আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দাউদ একটি অত্যন্ত খারাপ অসুখ। বর্তমান সময়ে চর্মরোগের মধ্যে সবথেকে বেশি মানুষ যে রোগ আক্রান্ত হচ্ছে সেটা হচ্ছে দাঁত। তো এই দাঁত থেকে মুক্তি পাওয়ার জন্য দেখা যাচ্ছে যারা এই দাঁতে আক্রান্ত তারা নানান ধরনের ওষুধ খেয়েছেন, ক্রিম ব্যবহার করেছেন, অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, কোনোভাবেই দাঁত থেকে মুক্তি পাচ্ছেন না। তো আজকে আমি তাদের জন্য খুব অল্প সময়ে দাঁত থেকে মুক্তি পাবেন এমন একটি ওষুধ এবং এমন একটি ক্রিম নিয়ে আসলাম, যেগুলো ব্যবহার করে এবং ওষুধটি খেয়ে আপনি মাত্র 14 দিনের ভিতরে যত মারাত্মক দাঁতে হয়ে থাকুক আপনি সেটা থেকে মুক্তি পেয়ে যাবেন।
কি লাইটের নাম আছে টাইম ম্যাগাজিন আছে না?
তো ওষুধটির নাম হচ্ছে টার্বিম্যাক্স 250 এবং মলমটির নাম হচ্ছে Dermomix cream.
দেখছি সেটা 100 জন প্রভাবশালী নে ইয়ের মধ্যে আমি দেখছি এটা।
এই টার্বিম্যাক্স 250 ট্যাবলেটটির গ্রুপের নাম হচ্ছে টার্বিনাফিন এবং এটি প্রস্তুত করেছে Bangladesh এর একটি অত্যন্ত স্বনামধন্য ওষুধ কোম্পানি একমি ফার্মা এবং প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে 50 টাকা। তো এই টার্বিনাফিন ট্যাবলেট বা টার্বিম্যাক্স ট্যাবলেটটি দাউদ, চুলকানি বা যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন থেকে আপনাকে মুক্তি দিবে। মোট কথা হচ্ছে দাউদ হচ্ছে এক ধরনের ভাইরাস যা আপনার একজনের শরীর থেকে অন্যজনের শরীরেও ছড়িয়ে পড়তে পারে। তো এই দাউদকে ডাক্তারের ভাষায় বলা হয় রিংওয়ার্ম এবং এই টার্বিম্যাক্স 250 ট্যাবলেটটি দাঁতের পাশাপাশি আরও আপনার কিছু চর্মরোগের কাজ করবে, যেমন Tinea Corporis, tinea pedis, tinea manuum এবং ভ্যালভোভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস থেকেও আপনাকে মুক্তি দিবে। দেখা যাচ্ছে অনেক মহিলারা আপনার ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস আক্রান্ত, নানান ধরনের ওষুধ খেয়েছেন, তারাও এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। তো তারাও এই ওষুধটি এক মাস সেবন করার মাধ্যমে যে কোনো ধরনের ভ্যালভোভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। তো দাঁত যেহেতু একটি চর্মরোগ, বর্তমানে প্রত্যেকটি ফ্যামিলিতে দাঁত প্রকট আকার ধারণ করেছে বা প্রত্যেকটি ফ্যামিলিতে দেখা যায় কম বেশ। তো আমি আর সাজেস্ট করবো আপনারা যারা দাঁত আক্রান্ত তারা না অযথা টাকা নষ্ট না করে এই টার্বিম্যাক্স 250 ট্যাবলেটটি সেবন করতে পারেন। এই টার্বিম্যাক্স 250 ট্যাবলেটটি আপনাকে দাঁত থেকে মাত্র 7 থেকে 14 দিনের ভিতরেই মুক্তি দিয়ে দেবে। এটি খাবারের নিয়ম হচ্ছে আপনাকে প্রতিদিন আপনার রোগের ধরন অনুযায়ী একটি থেকে দুটি ট্যাবলেট দৈনিক একবার অথবা দুইবার সেবন করতে হবে এবং আপনার এটি একটানা আপনাকে 7 থেকে 14 দিন কন্টিনিউ করতে হবে। এবং আপনার যদি সমস্ত শরীরে দাঁত ছড়িয়ে পড়ে তাহলে আপনাকে সেটাকে বাড়িয়ে এক মাস পর্যন্ত করতে হবে। এবং এই দাঁত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে টার্বিম্যাক্স 250 ট্যাবলেটটির পাশাপাশি আরেকটি মলম ব্যবহার করতে হবে, যার নাম হচ্ছে ডার্মোমিক্স। এই ডার্মোমিক্স মলমটি আপনাকে আক্রান্ত জায়গায় দৈনিক দুইবার মালিশ করতে হবে বা ব্যবহার করতে হবে একটানা 14 থেকে এক মাস। তো যারা দাঁত আক্রান্ত তারা এই টার্বিনাফিন ট্যাবলেট বা টার্বিম্যাক্স ট্যাবলেটটি প্রত্যেক দিন একবার অথবা দুইবার সেবন করবেন। এবং যারা আপনার ভ্যালভোভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস আক্রান্ত তারা দৈনিক দুটি ট্যাবলেট এক মাস সেবন করবেন। তো যদি ভিডিওটি আপনার ভালো লাগে অথবা আপনার উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।